মাংস দিয়ে তৈরি যে কোনো রান্নাতেই আমরা মশলা ইউজ করি, আর আজকের এই হোমমেড একটি মশলা দিয়েই আপনারা মাংস দিয়ে তৈরি সব ধরনের রান্নাতেই দিতে পারবেন, মানে একের ভিতরে সব। শুধুমাত্র রোস্ট আর কোরমা ছাড়া যে কোনো মাংস রান্নার রেসিপিতে এই মশলাটি দেওয়া যায়। আর এই মশলাটা একবার বানিয়ে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এই জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে গোটা ধনিয়া, 2 টেবিল চামচ পরিমাণে জিরা, 1 চা চামচ পরিমাণে মিষ্টি জিরা আর হাফ চা চামচ পরিমাণে শাহি জিরা। মানে এখানে আমি 3 রকমের জিরা ইউজ করেছি। 1 চা চামচ বা 15-16টার মতো লং, 1 টেবিল চামচ পরিমাণে সাদা এলাচ, 5টা কালো এলাচ, কাবাব চিনি দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে। কাবাব চিনিটা দেখতে অনেকটা গোলমরিচের মতো হলেও এটার নিচের অংশে কিন্তু একটু লাঠির মতো আছে, আর অবশ্যই কাবাব চিনিটা এখানে ইউজ করতে হবে। আমি আপনাদের সাথে একটু কাছে থেকে শেয়ার করছি যেন আপনারা দেখেই বুঝতে পারেন এটা কিন্তু গোলমরিচ না, কাবাব চিনি। আর এটা হচ্ছে কালো গোলমরিচ, আর এটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে। সাদা গোলমরিচ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে। রাঁধুনি বা আমজুদ দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে। এই রাঁধুনির দানাটা কিন্তু একটু ছোট ছোট হয়, আপনারা একটু খেয়াল করবেন। এটা নিয়ে নিলাম 1 চা চামচ। 3টা তেজপাতা, মিডিয়াম সাইজের একটু তেজপাতা দিয়ে দিলাম। 3টা শুকনো মরিচ, এটাতে কিন্তু ঝাল হবে না, তবে সুন্দর একটি কালার আসবে। 4টা দারচিনির স্টিক্স, আর এটা প্রায় 2 ইঞ্চের মতো হবে। একটা স্টার অ্যানিস নিয়ে নিচ্ছি। এরপরে মাঝারি সাইজের একটি জয়ফল নিয়েছি। সবশেষে বড় সাইজের একটি জয়ত্রী নিয়ে নিলাম। ধনিয়া আর জিরাটা দিলে কিন্তু মশলার যে ফ্লেভারটা আছে সেটা স্ট্রং থাকে না, কিছুটা মাইল্ড হয়ে যায়। মশলার গুঁড়াটা পারফেক্ট করতে হলে মেজারমেন্টটা অবশ্যই ঠিক রাখতে হবে, মানে মেজারমেন্ট মেপে মেপে নেবেন। আপনারা চাইলে এই মশলাগুলোকে তাওয়ার মধ্যে নিয়ে হালকা আঁচে প্রায় 1 মিনিটের মতো একটু ভেজে নিতে পারেন, খুব বেশি ভাজা যাবে না। আবার চাইলে 1 ঘন্টার জন্য রোদে রেখে একটু মুচমুচে করে নিতে পারেন। তবে এর কোনোটাই আজকে আমি করব না, সরাসরি আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিব। তবে তার আগে তেজপাতা, শুকনো মরিচগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর জয়ফলটাকে ভেঙে এভাবে নিয়ে নিলাম। সেই সাথে যে দারচিনি স্টিক্সগুলো আছে সেগুলো আমি ভেঙে নিচ্ছি। মশলাগুলো এভাবে ছোট করে নিয়ে গ্রাইন্ড করলে গ্রাইন্ডারের মেশিনে কিন্তু প্রেশার পড়বে না, এতে করে খুব সহজে মশলাগুলো গ্রাইন্ড করা হয়ে যাবে। এজন্য আমি একটি গ্রাইন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এরপর গ্রাইন্ডারের জারে 4-5 বার মতো ঘুরিয়ে খুব ভালো মতো মশলাগুলোকে গুঁড়ো করে নিতে হবে। মশলাটা যত ভালো গুঁড়ো হবে এর টেক্সচারটা বা ফ্লেভারটা কিন্তু ততটাই ভালো আসবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মশলাগুলোকে একদম ভালো মতো গুঁড়ো করে নিয়েছি।
এরপরে এটি এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজের নর্মাল চেম্বারে যদি রেখে দেন তাহলে প্রায় 6 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আর ফ্রিজের বাইরে রাখলে 2 মাসের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। যে কোনো মাংসের ভুনা, বিরিয়ানি, তেহারি, কাবাব, কোপ্তা, মাংস জাতীয় যে কোনো রান্নাতে এই মশলাটা ইউজ করলে রান্নার স্বাদ বেড়ে যাবে বহুগুণে। আমি তো বলবো বাজারে কেনা মশলা থেকে এই মশলাটা ইউজ করলে রান্নার স্বাদটা বেশি ভালো আসে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।